মুস্তাফিজকে বিদায় জানাতে গিয়ে একই করলেন মাহেন্দ্র সিং ধোনি, যে দৃশ্য দেখে কাঁদল ক্রিকেট প্রেমীরা। প্রিয় দর্শক, গতকালকের ম্যাচের পর ফাইনালি mustafizur rahman ipl বিদায় জানিয়ে দিয়েছেন। গতকাল পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচ দিয়ে এবারের আইপিএলের শেষ ম্যাচটি খেলে ফেলেছেন মুস্তাফিজ। পাঞ্জাবের বিপক্ষে ম্যাচের দিন কোনো উইকেট পাননি mustafizur rahman, তবে নিজের বোলিং জাদুতে পাঞ্জাবের ভয়ঙ্কর ব্যাটারদের অসহায় করে মেডেন ওভার তুলে নেন মুস্তাফিজ। দুই হাজার চব্বিশ আইপিএলে মেডেন ওভার করা প্রথম ক্রিকেটার বাংলাদেশের কাটার মাস্টার mustafizur rahman. পাশাপাশি সর্বোচ্চ উইকেট শিকারী তালিকায় মুস্তাফিজ রয়েছেন দুই নম্বরে। প্রথম স্থানে থাকা জসপ্রীত বুমরার উইকেটও চোদ্দটি, মুস্তাফিজের উইকেটও চোদ্দটি। তবে ইকোনমির দিক থেকে পিছনে পড়ায় পার্পল ক্যাপ থেকে বঞ্চিত হয়েছেন মুস্তাফিজ। এবারের আইপিএলে মুস্তাফিজের কাছ থেকে তার ভক্ত সমর্থকরা যে পরিমাণ আশা করেছে তার চাইতে অনেক বেশি দিয়েছে মুস্তাফিজ। কিছুদিনের জন্য হলেও আইপিএলের সেরা বোলার ছিলেন মুস্তাফিজ। এটাই অনেক কিছু মুস্তাফিজ এবং বাংলাদেশের মুস্তাফিজ ভক্তদের কাছে। আর আইপিএলকে বিদায় জানিয়ে জিম্বাবুয়ে সিরিজ খেলতে ইতিমধ্যেই বাংলাদেশে রওনা হয়েছেন mustafizur rahman. আর নিজের প্রিয় সতীর্থকে বিদায় জানাতে গিয়ে আবেগী হয়ে ভেঙে পড়েন মাহেন্দ্র সিং ধোনি। কিছু সময়ের জন্য মুস্তাফিজকে বুকে জড়িয়ে ধরেন মাহেন্দ্র সিং ধোনি।